এই সভার নামই হলো সমাজ সংশোধনী ধর্মীয় সভা। অর্থাৎ আমাদের সমাজে কিছু সংস্কার রয়েছে, দুর্নীতি রয়েছে, সেই সংস্কারগুলোকে সংশোধন করার জন্য এই সভা। তাহলে যেই সভা সংশোধনের সভা, সেই সংশোধনের সভাতেই যদি দুর্নীতি হয়, সংস্কার থাকে, তাহলে এই সভা কতদূর কাজ করবে? এই সভাতেই যদি সংস্কার থেকে যায়, তাহলে প্রথমে আমাদের এখানেই শুরু করতে হবে। সমাজের সংশোধন করতে হলে সমাজের সংশোধন করতে হলে আজকের এই সভা থেকে আমাদের শুরু হওয়া দরকার। যখন এই দিনের কথা বলা হয়, দিনের কথায় আমাদের কিভাবে বসে থাকতে হবে, আমাদের সমাজটা কেমন হবে, ওই মজলিসটা কিরকম হবে, আমাদের প্রথমত এটাই শিখতে হবে। তাহলে এটা যদি আমরা শিখে নিতে পারি, তাহলে আমাদের আমাদের সমাজের সংস্কার যে সংস্কার আছে তার একটা সংশোধন হয়ে যাবে ইনশাআল্লাহ। বুখারী শরীফে হাদিস পাওয়া যায়, যখন দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমাজ করতেন, তার যখন সভা হতো, তো সাহাবায়ে কেরামরা এমন ভাবে বসে থাকতেন যে কান্না আলা রুসিহিম আত-তায়ুর, মানে মনে হতো তাদের মাথায় পাখি বসে আছে। অর্থাৎ এত তারা শান্ত শিষ্ট ভাবে বসে থাকতো, পাখি বুঝতেই পারতো না যে সেই লোক সেটা মানুষ না অন্য কিছু, জীবিত আছে না মরা মানুষ। এমন ভাবে বসে থাকতো যে পাখি বুঝতে পারতো না যে এটা মানুষ। একটা মানুষের মাথায় কোনোদিন পাখি বসতে পারে না, কিন্তু এমন ভাবে শান্তিতে বসে থাকতো যাতে মনে হতো যে এটা পাখি বসে আছে তাদের মাথায়। তাহলে আমরা যদি এই সভার এই শৃঙ্খলাটা এমনি আনতে পারি, তাহলে জেনে নেব যে আমরা আমাদের সমাজের একটা সংশোধন করলাম, আমরা নিজেরা সংশোধন করলাম যে আমাদের এই ধর্মীয় সভাটা কেমন হতে হবে, এই মজলিসে বসলে কিভাবে বসতে হবে। ইনশাআল্লাহ মা ও বোনেরা যারা সামনে আছেন, ভাইরা, আমরা এটা থেকে ওয়াদা করি যে আমরা অন্তত পক্ষে এই একটা সংশোধন আমাদের সমাজে আনবো, আমরা আমাদের মাঝে আনবো যে যেখানে দিনের কথা হবে, কোরআন এবং হাদিসের কথা হবে, সেখানে আমাদের চেঁচামেচি থাকবে না, সেখানে আমাদের কথা থাকবে না, সেখানে আমাদের কোনো হই হুল্লোড় থাকবে না, শান্তি শৃঙ্খলায় আমরা শুনবো। এই যদি একটা ওয়াদা করতে পারি, তাহলে ইনশাআল্লাহ জানতে পারবো, এটা জানবো যে আজকের এই সভায় একটা সংশোধন কমপক্ষে হয়েছে।
ভাইরা আমার, এই কমিটি সমাজের বিশেষ বিশেষ কিছু সমাজের মাঝে কিছু ত্রুটিগুলোকে বেছেছেন, কি বিষয়ে বেশি ত্রুটি পাওয়া যাচ্ছে, কোথায় বেশি সংস্কার আছে, সেই বিষয়গুলোকে বেছে নিয়ে আজকের এই সভায় বিষয়গুলো দেওয়া হয়েছে যে এইগুলোতে যদি আমরা কিছু নখদর্পণ করতে পারি তাহলে ইনশাল্লাহ আমাদের সমাজে কিছুটা সুধার হতে পারে, সংশোধন হতে পারে। তার মধ্যে তার মাঝে একটা বেছে নিয়েছেন বিবাহের রীতিনীতি। ভাইরা আমার, বিবাহ নিয়মটা, বিবাহ নীতিটা এটা আমরা সাধারণত মনে করি খুব সাধারণ বিষয়। এটা তো একটা ইবাদত, এটা একটা ইসলামী আইন, কিন্তু এটা সব থেকে বড় জিনিস যদি আপনি দেখেন, মানুষের বংশ মর্যাদা, বংশের পরিচয়, মানুষের বংশকে নিষ্কুলুষ রাখতে, মানুষের বংশকে সঠিক রাখতে, একে ঘোলমেল করে না দেওয়ার জন্য বিবাহ প্রথাটা একেবারে অপরিহার্য। অনেক জায়গায় দেখা গেছে যেখানে সঠিক বিবাহ প্রথা নাই, সেখানে কারো বাপেরও ঠিক নাই, কারো কারো চাচা টাচারও ঠিক নাই। যার বাপের ঠিক থাকবে না তার কার ঠিক থাকবে? তাহলে বংশটাকে সঠিক পরিচয় দিতে হলে, বংশের সঠিক পরিচয় দিতে হলে বিবাহ অপরিহার্য। বিবাহ যেখানে নেই সেখানে বংশের সঠিক পরিচয় নেই। যদি আপনার সঠিক বিবাহ না থাকে তাহলে আপনি বলতে পারবেন না বুক ফুলিয়ে যে আমি সত্যি সত্যি কার সন্তান। আপনার এ কথা বলার ক্ষমতা থাকবে না যে আমি সত্যি আমার বাবার ছেলে, যার দিকে আছে সেই ছেলে তার ছেলে কিনা, এটা আপনি বলতে পারবেন না। তাই ইসলাম এই বংশ পরিচয়কে অটুট রাখার জন্য, বংশকে গোলমেলে গোল পাকিয়ে না দেওয়ার জন্য এই বিবাহের খুব গুরুত্ব দিয়েছে। তাই আল্লাহ তাআলা বলছেন, নিজেই বলছেন, ফানকিহু মা তাবালাকুম মা তাবালাকুম, তোমরা বিবাহ করো, তোমরা বিবাহ করো, যে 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 মহিলা, যে মেয়ে তোমাদের পছন্দ আছে বিবাহ করো। যার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়া মাশারাস সাবাব মান ইসতাতা মিনকুমুল বাত ফালিয়াতাজাওয়াজ। হে যুবক দলেরা, হে যুবক দলেরা, তোমাদের যাদের ক্ষমতা আছে, যারা তোমরা ক্ষমতা রাখো, তোমরা বিবাহ করো, যারা ক্ষমতা রাখো তারা বিবাহ করো। এবার ক্ষমতা কিসের ক্ষমতা এ ব্যাপারে অনেক ব্যাখ্যা রয়েছে, কিন্তু সঠিক এটাই, ক্ষমতা বলতে বিবাহের বিবাহ করার বিবাহ খরচ, স্ত্রীর খরচ চালা, তার খানো খাওয়া দাওয়া দেওয়া, তার ঘর ঘর পোষ দেওয়া এবং তার সাথে সাথে স্ত্রীর হক আদায় করার অধিক ক্ষমতা থাকা, সবই এর মাঝে আছে। তো যুবক, তোমাদের যদি এই খরচ বহন করার বা স্ত্রীর হক অধিকার আদায় দেওয়ার অধিকার দেওয়ার তোমাদের ক্ষমতা থাকে, তাহলে তোমরা বিবাহ করো। এবার ক্ষমতা আছে, ফালাম ইয়াস্তাতি, যারা ক্ষমতা রাখে না বিবাহ করার, কারণ বিবাহ করতে গেলে আমাকে মোহর লাগবে। আজ তো আমার সমাজ এমন হয়েছে যে বিবাহ করতে গেলে খরচ হয় না, আরো লাভ হয়। বিবাহ করতে গেলে লাভ হয়, বিবাহ করতে ক্ষমতার প্রয়োজন হয় না, বরং আরো ব্যবসা করা হয়। অথচ আপনার শরীয়ত বলছে যে তোমরা বিবাহ করতে গেলে খরচ দেওয়ার যদি ক্ষমতা থাকে, মোহর দেওয়ার ক্ষমতা থাকে, স্ত্রীর অধিকার দেওয়ার ক্ষমতা থাকে, তাহলে তোমরা বিবাহ করো। ওমান লাম ইয়াস্তাতে, যার ক্ষমতা নেই, ফাল ইয়াসুম, সে যেন রোজা রাখে, সে যেন রোজা রাখে। কারণ বিবাহ করার ক্ষমতা নাই বলে সে অন্যায়ভাবে বেপরোয়া ভাবে যেখানে সেখানে গিয়ে তার নিজের মনস্কামনা পূর্ণ করতে পারে না। কারণ সেটা যদি হয়, বিবাহ না করে যদি কোনো নারীর সাথে মিলন হয়ে যায়, কোনো যদি বেপরোয়া ভাবে তার মনস্কামনা পূর্ণ হয়ে যায়, বিবাহের যে আসল উদ্দেশ্য, বিবাহের যে আসল উদ্দেশ্য বংশ পরিচয়কে ঠিক রাখা, বংশ পরম্পরাকে ঠিক রাখা, সেটা ঠিক থাকবে না, সেটা ঠিক থাকবে না। তাই বিবাহ করার ক্ষমতা নেই, তাহলে তার জন্য নির্দেশ রয়েছে সে যেন রোজা রাখে, সে যেন রোজা রাখে। কারণ রোজাটা তার ঢাল স্বরূপ। সে যখন রোজা রাখবে, রোজাটা তার ঢাল স্বরূপ হবে, তার মনস্কামনাকে, তার কাম ক্ষমতাটাকে, কাম উত্তেজনা থেকে সেটা দমন করে দিতে পারে। রোজার মাঝে এই ক্ষমতা আছে, যখন ও নিয়মিত রোজা রাখতে লাগবে তখন তার উত্তেজনাটাকে কমিয়ে দিতে পারে। তাই জেনা থেকে বাঁচার জন্য, জেনা থেকে ব্যভিচার থেকে বাঁচার জন্য তোমার প্রথম কাজ হলো ক্ষমতা থাকলে বিবাহ করো। আর বিবাহ করতে যদি না পারো, ক্ষমতা না থাকে, তাহলে তুমি নিজের প্রতি রোজা রাখাটাকে অপহার্য অপরিহার্য করে নাও, রোজা রাখো। ফাইন্নালাহু বিজা। তাহলে আজ আমাদের এত বড় এক বিধান, এই বিধানটাকে আমরা কোথায় নিয়ে গেছি? আমরা এই বিবাহটাকে মনে করেছি যে এটা শুধু রঙ্গলীলা করা, এটা আমাদের মনস্কামনা পূর্ণ করা, এটা একটা শুধু মজা নেওয়ার বিষয়। অন্য জায়গায় আল্লাহ তাআলা বিবাহের বিষয়ে কিছু বন্ধন দিয়ে বলেছেন, কাকে কাকে বিবাহ করতে পারবে না, কাকে কাকে বিবাহ করা যাবে না। এই কথাগুলো বলে দেওয়ার পর আল্লাহ তাআলা বলছেন, ওমা ওয়ারা মিন জালিকুম ওয়া উহিল্লা লাকুম মা ওয়ারা ওয়া উহিল্লা লাকুম মা ওয়ারা মিন মিন জালিকুম ফাবতাগু। এই নিষিদ্ধ করে দেওয়ার পর আল্লাহ তাআলা বলছেন যে আনতাবতাগু বিআমওয়ালিকুম মুহসিনিনা গায়রা মুসাফিহিন, যে তোমরা যখন এই যে আমি কিছু নিষিদ্ধ করে দিলাম, এই নিষিদ্ধ যাদেরকে হারাম করে দেওয়া হলো তাদের ছাড়া অন্য মহিলাকে তোমরা বিবাহ করতে পারো, কিন্তু শর্ত আছে, শুধু অন্য মহিলাকে বিবাহ করলে হবে না, বিবাহ করার শর্ত হলো এই আনতাবতাগু বিআমওয়ালিকুম, তাকে বিবাহ করতে হবে তোমাদের অর্থের বিনিময়ে। তোমরা বিবাহ করো মহিলার কাছে অর্থ নিয়ে তার বিবাহ বিনিময়ে, অথচ আপনার আল্লাহ বলে, আপনাকে আল্লাহ বলছেন অর্থ দিয়ে তাকে বিবাহ করো, বিআমওয়ালিকুম অর্থাৎ মোহর দিয়ে বিবাহ করো, অথচ আমরা তার উল্টাটা করি। এর থেকে আর লজ্জার বিষয় আমার কি আছে? যারা যেখানে আল্লাহ বলছে তোমরা পয়সা মোহর দাও, তোমরা খরচ করো, অথচ আমরা মহিলার কাছে নিই। আর একটা শর্ত বলছেন মুহসিনিন, মুহসিনিনা বিবাহের উদ্দেশ্য আপনার হতে হবে নিজেকে পবিত্র রাখা, নিজের সতীত্বকে বজায় রাখার জন্য, নিজে পাক পবিত্র হয়ে থাকবো, নিজের ইজ্জতকে বাঁচাবো, রক্ষা করবো, এই উদ্দেশ্যে যেন বিবাহটা হয়। বিবাহটা শুধু এই জন্য না হয় যে আমি শুধু মজাই লুটবো। বিবাহের আসল উদ্দেশ্য আপনার হতে হবে নিজের ইজ্জত রক্ষা করা, নিজের নিজের পবিত্রতাকে রক্ষা করা। এটা যদি উদ্দেশ্য হয় তাহলে এই বিবাহটা হলো আমার ইবাদত, তাহলে আমি নেকি পাবো এই বিবাহে, এটা আমার একটা ইবাদত হবে। আর আমি যদি শুধু নিজের এটাকে রঙ্গের মেলা মনে করি, এটা মজা মনে করি, তাহলে এটা আমার ওই নেকি আর ইবাদত হবে না। আর কি বাতে গায়রা মুসাফিহাতিন, গায়রা মুসাফিহাতিন, সেখানে যেন আপনার মাস্তি করার উদ্দেশ্য না থাকে। বিবাহ করতে করতে হবে আপনার নিজের মান ইজ্জতকে রক্ষা করার জন্য, আপনার সতীত্বকে বজায় রাখার উদ্দেশ্যে। এই জন্য নয় যে আপনি তাকে মেয়ে মেয়েকে বিবাহ করে মাস্তি করবেন, এই মাস্তি করার উদ্দেশ্য নয়।
তাহলে আজ আমরা যদি ভাবি যে এটা আমাদের মাঝে কতদূর আছে, আমরা এটাকে ভাবতে গেলে চিন্তা করব যে আমরা কোথায় গেছি, আমরা কোথায় গেছি, আমরা বিবাহ করি কি অবস্থায়। ভাইরা আমার, বুখারী শরীফে হাদিস এসেছে, জামানায় জাহেলিয়াতে চার প্রকারের বিবাহ ছিল। বিবাহ হতো চার প্রকারের, তার মধ্যে এক প্রকার বিবাহ যেটা এখন বর্তমানে আছে, পয়গাম দিয়ে মানুষকে ঘটক পাঠিয়ে পায়গাম দিয়ে বা নিজে পয়গাম দিয়ে আর মোহর দিয়ে সাক্ষীর সামনে বিবাহ করা, যেটা যে নিয়মে আজকাল বিবাহ হয়, এই এক প্রথা ছিল। দ্বিতীয় প্রথা ছিল যে তিনটা প্রথা, সেটা সমস্ত জেনার মধ্যে লিপ্ত। একটা বিবাহ ছিল যে একজন পুরুষ তার স্ত্রীকে বলতো, একজন পুরুষ তার স্ত্রীকে বলতো যে আমি তোমার কাছ থেকে কিছুদিনের জন্য মিলন থেকে আলাদা থাকব, তুমি একজন কোনো নির্দিষ্ট লোকের কাছে বলে দিত যে একজন ভালো কোনো বড় মানুষ, জ্ঞানীগুণী মানুষ, বুদ্ধিমান মানুষ বা অর্থশালী সমৃদ্ধ মানুষ, এই একজন মানুষের দিকে নাম দিয়ে বলতো তুমি যাও ওই লোকের সাথে তুমি মেলামেশা করো, আর যতদিন পর্যন্ত ওই লোকের সাথে মেলামেশা করায় তার পেটে বাচ্চা না হতো ততদিন পর্যন্ত তার স্বামী তার সাথে মেলামেশা করতো না। তার একমাত্র উদ্দেশ্য কি ছিল যে একজন মহান ব্যক্তির, একজন বড় ব্যক্তির বীর্য দ্বারাই তার বাচ্চাটা যেটা হবে সেটা যেন মহান ব্যক্তি হয়, সেটা যেন বড় হয়, একজন সুন্দর ব্যক্তির বীর্য দ্বারা যেন তার সুন্দর সন্তান হয়, বা খুব জ্ঞানীগুণী সন্তান বীর্য দ্বারা যেন জ্ঞানীগুণী বাচ্চা হয়, এই ছিল তার উদ্দেশ্য। যখন দেখতো যে হ্যাঁ তার পেটে বাচ্চা ধরে গেছে, তখন তার সাথে স্ত্রীর সাথে মেলামেশা করত। এটাকে বলা হয় নেকাহে ইস্তেবাজ, ইস্তেবাজ, অর্থাৎ আন্ডা আন্ডা বা ডিম তালাব করা, যেটাকে চাওয়া আছে, মানে আন্ডা নেওয়ার জন্য, বীর্য নেওয়ার জন্য শুধু এই বিবাহটা দেওয়া হতো। কত নিকৃষ্ট বিবাহ, নাউজুবিল্লাহ মিন জালিক। এটা ছিল জামানায় জাহেলিয়াতের বিবাহ। আর এটাকে নিয়ে ভাবতে পারা যায় না। আপনার সমাজে এখন এমন হয়ে গেছে, কোন বন্ধু এমন আছে যে বন্ধু তখন অন্য বন্ধুর কাছে নিজের স্ত্রীকে আগিয়ে দেয়। এর প্রমাণ ওই সমাজে পাওয়া যায় যে এক বন্ধু আর এক বন্ধুর সাথে এত মিল, এত মহব্বত যে তার নিজের স্ত্রীকে অন্য কাছে আগিয়ে দেয় আর নিজে দূরে থাকে। আহা, কত দুঃখের বিষয়! এই সমাজ কোথায় গেছে চিন্তা করতে পেরেছেন? নাউজুবিল্লাহ মিন জালিক। তারপরে আর এক প্রকার আর এক প্রকার বিবাহের নিয়ম ছিল, সেটা হতো কি, দশজন ব্যক্তি দশ জনের কম কারো কাছে মিলামেশা করতো কোনো মহিলার কাছে, তাতে যখন বাচ্চা হতো, যখন বাচ্চা হয়ে যেত, বাচ্চা হয়ে যাওয়ার পরে সেই মহিলা ওই দশজনকে ডাকতো, তো লোকজনকে ডাকতো, এবং কারো ক্ষমতা ছিল না যে ডাকলে পারে আসবো না বলার ক্ষমতা ছিল না, এসে উপস্থিত হতো। এবার ওই মহিলা যাকে বলতো যাকে বলতো এটা তোমার বাচ্চা, তাকেই গ্রহণ করতে হতো। আরো তিন প্রকার, আর এক প্রকার ছিল, আমি সেদিকে যাচ্ছি না, আমার সময় যেহেতু শেষ। আমি বলতে এটা চাইছি যে আমার এই বিবাহের বিবাহ প্রথায় এত এত কুসংস্কার এসেছে, এত কুসংস্কার এসেছে যার বলার শেষ নেই। আপনার থুবড়া, থুবড়াটা এত নিন্দনীয় ব্যাপার। থুবড়া খাওয়াতে খাওয়াতে গিয়ে নিজের দেওয়ারকে ভাবিরা আঁচল দিয়ে ঢেকে নিয়ে বসে, কিভাবে খাওয়ায় এটা তো মান্তাসাবাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, মান্তাসাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। যদি কেউ কোনো জাতির সাদৃশ্য অর্জন করে, কারো যদি মুসাবাহাত করতে চায়, সে তাদের মধ্যে গণ্য। এটা তো হিন্দুদের প্রথা, থুবড়া খাওয়া হিন্দুদের প্রথা আইবুড়ো থেকে এসেছে। আইবুড়ো মানে জানেন, অবিবাহিত অবস্থার খাওয়া, শেষ খাওয়া। এটা হিন্দুদের প্রথা যে অবিবাহিত অবস্থায় কিছু খাইয়ে নাও, মানে এরপরে তো বিবাহ হয়ে যাবে, তখন আর অবিবাহিত অবস্থায় খেতে পারবে না। তাকে ওই অবিবাহিত অবস্থায় শেষ খাওয়াটাকে বলা হয় আইবুড়োর খাওয়া। তো সেখান থেকে এসেছে থুবড়া খাওয়া, নাউজুবিল্লাহ মিন জালিক। এটা হলো আমাদের এই মানে হিন্দু সমাজ থেকে আসা। তারপরে বরযাত্রী প্রথা হিন্দু সমাজ থেকে আসা, নারীদের মহিলার বাড়িতে বরযাত্রী নিয়ে যাওয়া, এটা সমস্ত হিন্দুদের পাশ থেকে আসা। এই যে বিশেষ করে হলদি মাখামাখি যেই দিন হয়, হলদি মাখামাখিতে নিয়েও ছেলেকে ছেলেকে হলদি মাখায় তার ভাবি, তার মা, তার ভাবি, তার চাচাতো বোন, তার ফুফাতো বোন, নাউজুবিল্লাহ মিন জালিক। কত না নোংরামি হয়, কত না নোংরামি হয় এই বিবাহে, আপনি বুঝতে পেরেছেন? আপনার বিবাহে বাড়িতে গিয়ে দেখবেন সেখানে কত মালা পরা পরে, শরীয়ত বিরোধী কাজ, তাকে সিংহাসনে বসানো, মালা পরা পরে সেখানে গিয়ে গীত গাওয়া, তার সামনে গিয়ে নোংরামি করা, তাকে নিয়ে ছিনিমিনি খেলা, কত না নোংরামি হয়। তারপরে জামাই যাবে শ্বশুর বাড়ি, তার সাথে আরেকজন যাবে তার জামাইয়ের বন্ধু, আরে স্ত্রী যাচ্ছে তার স্বামী যাচ্ছে তার স্ত্রীর সাথে মিলনের জন্য, বাসরের ঘরে করবে জন্য সাথে নিয়ে যাচ্ছে বন্ধুকে। এর থেকে আরো লজ্জার বিষয় কি হতে পারে ভাইরা আমার? ভাইরা আমার, কত না নিকৃষ্ট নিকৃষ্ট কাজে আপনারা নেমেছেন। বিশেষ করে মা বোনদের বলি, মা বোনদের কাছে বলি, আপনারা বিবাহের মাধ্যমে সমাজে এত নোংরামি করেন, এত নোংরামি করেন, যদি এই নোংরামি আপনারা ছাড়তে না পারেন, আপনার এই বিবাহ প্রথাটা ইসলামী বিবাহ নয়। এটা যদিও এই বিবাহে আপনার হয়, এটা হারাম প্রথাতেই থাকবে। যেহেতু হারাম প্রথা, সেহেতু এই হারাম প্রথায় বিবাহিত অবস্থায়, হারাম প্রথায় বিবাহিত অবস্থায় তার সাথে মিলনে যে বাচ্চা হবে তার বাচ্চার নাসালটাও হালাল বলে বলা যাবে না। কাজে আপনাকে বাঁচাতে হবে। শরীয়ত যখন আপনার এই বংশ পরিচয়টিকে অটুট রাখার জন্য এতটা ব্যবস্থা ব্যবস্থা নিয়েছে, আর আপনি আপনার ব্যবস্থাকে নোংরামে নোংরাই মাতিয়ে দেওয়ার জন্য আপনি এত রঙ্গলীলায় মেতেছেন, আপনাকে একটুকু লজ্জাও হয় না যে আমার শরীয়ত আমাকে কি বলে আর আমি কোথায় যাচ্ছি? বিয়ের মাহফিলে আপনার মেয়েকে আপনি পাঠিয়ে দেন, যেখানে থাকে বেহায়াই, যেখানে থাকে লজ্জতা, যেখানে থাকে লগ্নতা, সেখানে আপনি আপনার পাঠিয়ে দেন যুবতী মেয়েকে। আপনার সেদিকেও কোনো খেয়াল থাকে না, এই আপনার কোনো ধ্যান থাকে না। সেখানে পাঠাতে হয় মানে ওই কি বলে ব্যবহার। ব্যবহার কোথায় পেলেন ভাইরা? কোথায় ব্যবহার পেলেন? ব্যবহার কোথায় পেলেন? এটাও তো শরীয়ত বিরোধী কাজ। আপনি দেখুন, আপনার বিবাহে এমন একটা কাজ নেই যে কাজটা শরীয়ত সম্মত হয়। বিবাহের কোথায় এমন একটা কাজ নেই যে কাজটা আপনার শরীয়ত সম্মত হয়। সব কাজগুলোই শরীয়ত বিরোধী কাজ। আপনি ব্যবহার দিয়ে পাঠাচ্ছেন, দিয়ে বাচ্চাটা পাঠাচ্ছেন, চালাটা দিয়ে পাঠাচ্ছেন, কেউ কিছু দিতে পারেন, আপনার আত্মীয়কে কিছু দিতে পারেন, এটা জানা আছে। তাহা তাহাদু তাহাব্বু, হাদিয়া দাও, ভালোবাসা আসবে। কিন্তু এই প্রথা অনুযায়ী এই যে এতটা দিতে হবে, এই দিতে হবে, এগুলাকে আপনারা বাঁচুন, এখান থেকে বাঁচুন। আমি বেশি কিছু না বলে আপনারা ভালো জানেন, বিবাহের মাঝে এত কুসংস্কার এসেছে, বিবাহের মাঝে এত কুসংস্কার এসেছে, না বাঁচি, যদি আমরা এখান থেকে না রুকি, তাহলে আমার সমাজ অধপতনে চলতে লেগেছে, এটা জেনে নিতে হবে। এই জন্য আমার আলেম সমাজের বিশেষ করে যারা সমাজের দায়িত্বশীল, চাহে আলেম হন, যারা অন্য মতব্বর যারা আছেন, তাদের কাছেও আমার অনুরোধ, যারা সমাজের দায়িত্বশীল তারা এই বিবাহের বিবাহের প্রথায় এই নোংরামিকে দূর করার চেষ্টা করুন। যদি এটা না করেন, কিয়ামতের দিন আপনাকে এর জবাব দিয়ে আপনাকে দিতে হবে। আপনি আল্লাহর নবী এই যে কথা বলছেন, যেখানে কোনো অলিমা খেতে যদি কাউকে ডাকা হয় সেখানে অলিমা খেতে যেতে হবে, খালি আতিহা শব্দ এসেছে যে সেজন্য যায়, তো সেখানে যদি এটা যাওয়া যাওয়া যায়। কিন্তু আপনি যদি দেখেন বিবাহ মজলিসে অন্যায় হচ্ছে, ডিজে বাজছে, গীত হচ্ছে, বিবাহতা হচ্ছে, অন্য কিছু হচ্ছে, সেখানে আলেমদের উচিত হবে সেই মজলিসে না যাওয়া, সেখান থেকে বাধা দেওয়া, নিজে দূরে থেকে সমাজকে বাঁচিয়ে নেওয়া। এটা যদি না করতে পারি, আমরা সমাজের যারা দায়িত্বশীল মানুষ তারা এর জন্য আল্লাহর কাছে জবাবদিহি করব। আমি আল্লাহর কাছে সবশেষে এই দোয়াই রাখি, আল্লাহ গো, আমাদের বিবাহের কোথায় যত কুসংস্কার আছে, যত কুসংস্কার রীতিনীতি আছে আল্লাহ তুমি এটাকে দূর করার তৌফিক দাও। আল্লাহ আমাদের সমাজের বিবাহ প্রথা যেন স্বচ্ছ হয়, সঠিক হয়, যেটা তোমার নবীর সুন্নাত মোতাবেক বিবাহ, সেই বিবাহ অনুযায়ী যেন আমরা আমাদের ছেলে মেয়ের বিবাহ দিতে পারি, মোহর দিয়ে দিতে পারি, নগদ মোহর দিয়ে দিতে পারি, বাকি মোহর রেখে আর আমরা ওই ঝামেলা করে বাড়িয়ে দেব বা আড়ম্বর করব, আড়ম্বরে খরচ করে দিয়ে মোহরের বেলায় আমরা কার্পণ্য করব, এরকম যেন আমাদের সমাজে না হয়। আল্লাহ তুমি আমাদের এই তৌফিক দাও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।